Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
নতুন বাড়িতে আমরা আজ সপরিবারে এলাম। আমার বাবা পূজাপাঠ কুসংস্কারে বিশ্বাসী নয়, তাই পুজো না করেই গৃহপ্রবেশ করতে হলো। আমাদের বাড়িতে আমরা ছয়জন: বাবা, মা, দাদু, ঠাকুমা, আমার ভাই নব আর আমি বিকাশ। আমার দাদু পুলিশ কনস্টেবল ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। আর বাবা হাইকোর্টে উকিল আছেন। আমাদের আগের বাড়ি বহরমপুরে ছিল। বাবার অসুবিধার জন্য এই বাড়িটা কেনা। দত্তপুকুর থেকে আধা ঘন্টা দূরত্বে এই বাড়িটার সন্ধান বাবা তার বন্ধুর কাছ থেকে পায়। বাহিরে চলে যাওয়ার কারণে বাড়ির মালিক এই বাড়িটি বিক্রি করতে চান। খুব কমে এই দোতলা বাড়িটা পেয়ে যাওয়ায় বাবা ছাড়তে চায়নি। আজ তাই এখানে। পরিবেশটাও ভালো। আশেপাশে বাড়িঘর অনেকটাই দূরে দূরে, চারপাশে গাছ এ ভর্তি। আমার তো খুবই ভালো লেগেছিল। রাতের খাবার সেরে যে যার মতো ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ একটা ঠকঠক শব্দে আমার ঘুম ভেঙে যায়। আবছা চোখে দেখলাম ভাই জানালার সামনে দাঁড়িয়ে কিছু একটা করছে। এই ঘরটা দোতলায়, আমি আর নব একসাথে আছি। কি হলো? লাইটের সুইচটা টিপলাম, দেখলাম নব দাঁড়িয়ে আছে। কেমন যেন আচমকা কোনো কিছুতে ধরা পড়ে যাওয়ার মতো করে ঘুরে দাঁড়ালো। আমি বললাম, কি রে, কি করছিলিস ওখানে অন্ধকারের মধ্যে? ভাই বলল, কিছু না, এই বাইরে দেখছিলাম। ঠিক আছে, ঘুমিয়ে পড়ো বলে আমিও ঘুমিয়ে পড়লাম। নবর পরের মাস থেকে স্কুল শুরু হবে আর আমার কলেজও, তাই এই মাসটা বাড়িটায় ভালো করে সময় কাটিয়ে নিতে পারবো। সকালে ব্রেকফাস্টের টেবিলে বসার সাথে সাথে মা বলল, মানলাম কাল অনেক জার্নি হয়েছিল, তা বলে টিভিটাও বন্ধ করতে পারলি না?
মায়ের এমন কথা শুনে আমি তো যেন আকাশ থেকে পড়লাম। আমার ঠিক মনে আছে, টিভি বন্ধ করে তারপরে ঘুমাতে গিয়েছিলাম। তাও চুপ করে থাকলাম, ভুল তো হতেই পারে। সারাটা দিন বাড়ির আশপাশটা দেখলাম, কিন্তু একটা জিনিস খুবই অস্বাভাবিক লাগছিল। এত গাছ থাকা সত্ত্বেও একটিও পাখি নেই। দূরের গাছগুলোতে বসলেও এই বাড়ির আশেপাশে নেই। সন্ধ্যার পর যেন বাইরের থেকেও বেশি অন্ধকার যেন এই বাড়িতে। প্রয়োজনের থেকেও বেশি থমথমে পরিবেশ। রাতের খাবার খেয়ে ঘুমোতে গেলাম। রুমে ঢুকে ঘরের লাইটটা জ্বালালাম। লাইটটা জ্বালানোর সাথে সাথে মনে হলো কেউ যেন জানলা থেকে সরে গেল। একটু ঘাবড়ে গেলাম, চোর নয় তো? সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়ে দেখলাম কেউ নেই, তাহলে হয়তো মনের ভুল। নবকে ঘুমোতে বলে আমিও ঘুমিয়ে পড়লাম। হঠাৎ অদ্ভুত একটা আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। না, নব তো ঘুমিয়ে আছে, তাহলে ঘুমের ঘোরে ভুল শুনেছি হয়তো, তাই আবার ঘুমিয়ে পড়লাম। সকালে চেঁচামেচির আওয়াজে ঘুম ভেঙে গেল। গিয়ে দেখি রান্নাঘরে সব কিছু ছড়িয়ে আছে। দুটো বালতির জলও মেঝেতে ছড়ানো, মশলাপত্তর, আটা সব ছেটানো ছড়ানো। আটার উপর একটা পায়ের ছাপ দেখলাম, যেটা আমার সামনেই আস্তে আস্তে মিলিয়ে গেল। আমি কাউকে কিছু বললাম না, কারণ যা অবস্থা এখন, আমার কথা না বুঝেই আবার বকা দেবে। কিন্তু এটা বুঝতে পারলাম যে আমি ভুল নই। রাতে ঘুম আসছিল না, কথাগুলো মনে পড়ছিল। একটা আওয়াজে ঘুরে দেখি ভাই দরজা খুলে বেরিয়ে যাচ্ছে আর কাকে যেন ইশারায় চুপ করতে বলছে। আমিও পিছন পিছন গেলাম। হঠাৎ ভাইকে আর দেখতে পেলাম না। খুঁজতে খুঁজতে বাড়ির বাইরে এলাম, না, কোথাও নেই তো। এদিক সেদিক দেখতে দেখতে ভাইয়ের হাসি শব্দ পেলাম। তাকিয়ে দেখি ছাদের পাঁচিল এর ওপর দাঁড়িয়ে আছে সে। আমি জোরে চেঁচালাম, ভাই নেমে যা, পড়ে যাবি। আমার কথা শুনে আমার ভাই আমার দিকে একবার হাসি মুখে তাকালো। আমার সারা শরীরে একটা হিমেল হাওয়া বয়ে গেল মনে হলো। আর নব লাফ মারল। আমি ভাই ভাই বলতে বলতে ছুটে গেলাম। চোখ খুলে দেখি আমি বিছানায় শুয়ে। মা বাবা, দাদু, ঠাম্মা সবাই আমার পাশে। আমার মাথাটা কেমন যেন ঝিমঝিম করছিল। মা জিজ্ঞেস করলেন, কি রে, কাল রাতে তোর কি হয়েছিল? কেন এত জোরে জোরে চিৎকার করছিলিস? আর যখন আমরা বাইরে বেরুলাম তখন দেখলাম তুই পিছনের আম গাছটার নিচে অজ্ঞান হয়ে পড়ে আছিস।
আমার মনে পড়ে গেল কাল রাতের কথা। বাইকে পড়তে দেখে আমি দৌড়ে গেলাম পিছনের দিকে। হঠাৎ মনে হলো কেউ যেন ধাক্কা দিল আর আমি পড়ে গেলাম। তারপর আর কিছু মনে নেই। মায়ের আওয়াজে ভাবনা থেকে বেরোলাম। সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছে আমার কথাগুলো শোনার জন্য। আমি কাল রাতের সব কথা বললাম। বাবা শুনে রেগে আমাকে একটা চড় কষিয়ে দিলেন আর বললেন, নেশা করা হচ্ছে? নেশার কথা লুকানোর জন্য এইসব গল্প ফেঁদেছিস আর নিজের ছোট ভাইকে দোষ দিচ্ছিস। বিকাশ, তোর থেকে এটা আশা করিনি। নিজের দোষ ঢাকতে এই ছোট ভাইয়ের মৃত্যুর কথা বলছিস। এতক্ষণ ভাইকে দেখিনি, দেখে আমি যে কি খুশি হলাম ঠিক বোঝাতে পারবো না। বিছানা থেকে উঠে গিয়ে ভাইকে জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করলাম। বাবা বললেন, ন্যাকামিটা বন্ধ কর, বলে ঘর থেকে বেরিয়ে গেলেন। হঠাৎ ভাই কানের কাছে অদ্ভুত গলায় বলে উঠল, আর মাত্র একটা দিন, তারপর তোর ভাই আমার সাথে সারা জীবনের মতো চলে যাবে। এরপর একটা অদ্ভুত হাসি হাসল। তুই আমার ভাই না বলে আমি ভাইকে জোরে ধাক্কা দিলাম। দাদু ধরে ফেললেন বলে, নাইলে ও টেবিলে ধাক্কা খেত। মা, দাদু, ঠাকুমা সবাই একসাথে আমাকে বকা দিল। আমি ভাইয়ের কথাটা বলতেও কেউ বিশ্বাস করলো না। সবাই ভাইকে নিয়ে চলে গেল। যাওয়ার সময় নব আমার দিকে তাকালো হিংস্র চাহনি নিয়ে, আর তার সাথে একটা নিষ্ঠুর হাসি। আমি ভাবতে লাগলাম, এই 10 বছর বয়সে কোনো বাচ্চা এতটা হিংস্র হতে পারে? আজ আমি ঘরে একা। নব দাদু ঠাকুমার সাথে ঘুমোচ্ছে। আজ ও আমার আর ঘুম নেই। হঠাৎ দরজা খুলে কেউ যেন ঘরে ঢুকলো। আমি চেঁচাতে যাব এমন সময় আমার মুখটা চেপে ধরে বলল, চেঁচাবি না, আমার সাথে চুপচাপ চলে আয়। খেয়াল করে দেখলাম এটা দাদু। দাদু আমাকে তার সাথে আমাদের ছোট্ট ঠাকুর ঘরটা নিয়ে গেলেন। ঠাকুর ঘরে ঢুকে দাদু বললেন, বিকাশ, তুই ঠিক বলেছিস, ওটা আমাদের নব না, ও অন্য কেউ। আমি যদি ঘর থেকে না বেরোতাম তাহলে আমায় মেরে ফেলতো। আমি বললাম, ঠাম্মা কোথায়? তুমি একা কেন রেখে এলো মা তাকে? তোর ঠাম্মা আর নেই রে। দাদু বলতে বলতে কেঁদে ফেললেন। আমার বিশ্বাস হচ্ছিল না, কি করে হলো জিজ্ঞেস করলাম। দাদু বললেন, ঘুমের ঘরে উনি আওয়াজ পেলেন রান্নাঘরে কিছু পড়ে যাওয়ার।
উনি উঠে বাইরে চলে গেলেন। আবার মনে পড়ল চশমাটা নেবার কথা। ফিরে এসে দেখলাম নব ঠাম্মার গলা টিপে ধরেছে। ঠাম্মা চেঁচানোর চেষ্টা করছিল, পারছিল না। 10 বছরের বাচ্চার শক্তির সাথে যেন পারা যাচ্ছিল না। আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেল। আর আমি তাড়াতাড়ি করে তোকে নিয়ে এখানে এলাম। দাদু আর আমি সারা রাত ঠাকুর ঘরেই কাটিয়ে দিলাম। সকাল হলে দাদু বললেন, বিকাশ, বাইরে বেরিয়ে দূরের কারোর সাথে কথা বলে কিছু একটা ব্যবস্থা করতে হবে তোকে। যা, এখনই যা, তোর ভাইকে বাঁচাতে হবে। দাদুর কথা মতো আমি মেন রাস্তায় পৌঁছে সবাইকে ওই বাড়ির কথা বলি। আমার কথা শুনে একটা লোক বলে বসে, মরতে এসেছিলেন ওই বাড়িতে? ওই বাড়িটা হলো মলি পেতনির আস্তানা। আমি তখন ওই লোকটির উদ্দেশ্যে বললাম, কাকা, কিছু উপায় বলে দিন, আমার পুরো পরিবার সংকটে আছে, দয়া করুন। আমি পা ধরে বললাম লোকটিকে। তখন লোকটি বললেন, চলো আমার সাথে এক্ষুনি, সিধু পণ্ডিতের ব্যবস্থা করবেন। উনি আমাকে একটা কালী মন্দিরে নিয়ে গেলেন। সেখানে গেরুয়া বসন পরা একজন বয়স্ক, ঠিক আমার দাদুর মতন, কিন্তু তার মুখমণ্ডলে এক অলৌকিক তেজ তেজ ছিল, যা আমার অশান্ত হৃদয়কে শান্ত করে তুলল। পুরোহিত মশাই এক মনে পূজা করছিলেন। হঠাৎ করে পূজা থামিয়ে আমার দিকে ঘুরে বললেন, দাঁড়া, মায়ের আশীর্বাদ নিয়ে তোর সাথে যাচ্ছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে রে, জানি না কি করতে পারবো। আমি কিছুক্ষণ ওনার দিকে তাকিয়ে রইলাম। উনি কি করে বুঝলেন যে আমি ওনাকে ডাকতে এসেছি সাহায্যের জন্য? এইসব আকাশ কুসুম ভাবছি, এমন সময় তিনিই বললেন, এত ভাবতে হবে না, মা আমায় সব জানিয়েছেন, চল আমি তৈরি। আমি ওনাকে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। লোকটি ভয়ে এলো না আর। রাস্তায় যেতে যেতে সিধু দাদু আমাকে বললেন, খুব কষ্টে মারা গেছিল এই মলি পেতনি। আজ পেতনি হলেও একসময় খুব ভালো গৃহিণী আর একটা সুন্দর মা ছিল। স্বামী ভালো চাকরি করতেন, খুব সুন্দর সংসার ছিল। কিন্তু একদিন, মলি, ও মলি, কি হলো শুনছো? আরে আমার দেরি হয়ে যাচ্ছে তো, এখনই নির্মল চলে আসবে তো। কোথায় গেলে তুমি? এখানে তুমি আর দেখো আমি সারা ঘর খুঁজছি। এই একদম ঢুকবে না বলে দিচ্ছি, যাও ঘরে, আমি আসছি সব গুছিয়ে। এই নাও রেডি টিফিনটা, ঠিকমতো সময় করে খেয়ে নেবে কিন্তু, আর প্রেশারের ওষুধটা নিতে ভুলো না। মলি, একটা কথা জিজ্ঞেস করব? হুম, বলো। মনে মনে কোনো আফসোস হয় না তোমার, আমাদের দুজনের মধ্যে প্রায় 15 বছরের ব্যবধান হয়? যখন আমাদের বিয়ে হলো তখন তুমি 17, আরও ভালো কাউকে পেতে পারতে এ জীবনে। আমাদের বিয়ের 12টা বছর হতে চলল, আমি কতটা বয়স্ক দেখতে হয়ে গেছি। আমার না মাঝে মাঝে খারাপ লাগে তোমার কথা ভেবে। কী সব উল্টোপাল্টো কথা বলছো তুমি? আমি কোনোদিন কিছু বলেছি? এমন সময় ঠকঠক করে দরজায় শব্দ হয়। কে আসলো আবার দেখি? রমেন গিয়ে দরজাটা খুলে দেখলো নির্মল। নির্মল রমেনবাবুর ছোট কাকার ছেলে, তার সাথে কাজ করে। ফাইল নেওয়া দেওয়া, ব্যাক্সের যাবতীয় কাজ, নিজের সব কিছু নির্মলের দায়িত্বে রাখেন রমেনবাবু। এরপর সন্ধ্যায় বাড়ি ফিরে রমেন জানায় অফিসের কাজে 3 দিনের জন্য তাকে দিল্লি যেতে হবে। এই প্রথম রমেন কলকাতার বাইরে যাচ্ছে। মলির মন খারাপ হয়ে যায়। 3 দিন তাদেরকে দূরে থাকতে হবে এই ভেবে কেঁদে ফেলে সে। রমেন আশ্বস্ত করে যে এটাই প্রথম আর এটাই শেষ, আর কখনো সে যাবে না। তার পরের দিন সকালে রমেন বিদায় নেয়। নির্মল এয়ারপোর্টে ছাড়তে যায় দাদাকে। মলি রাতে ছেলেকে খাইয়ে ঘুম পাড়াতে যাবে এমন সময় দরজায় জোরে জোরে ধাক্কা শব্দ শোনা গেল। মলি দরজার কাছে এসে জিজ্ঞাসা করলো, কে? ওপার থেকে আওয়াজ এলো, আমি বৌদি নির্মল, একটু দরজাটা খোলো, দরকার আছে। মলি নির্মলের আওয়াজ শুনে দরজাটা খুলে দেয় আর সাথে সাথে মলিকে ধাক্কা দিয়ে নির্মল আর রাজা ঘরে ঢুকে। দুজনই মদ্যপ অবস্থায় ছিল। এ কি করছো তোমরা? আর এত রাতে তোমরা এই অবস্থায় কি চাও তোমরা? মলি খুব রেগেই বলল কথাটা। নির্মল যা বলল তাতে মলির পায়ের থেকে মাটি সরে যেতে লাগলো। এরপর তারা দুজনে মিলে মলিকে নির্যাতন করে। তারপরে মলি ও মলির ছেলেকে তারা মেরে ফেলে। কিছুদিন পর রমেন দিল্লি থেকে কাজ সেরে বাড়ি ফেরে। বাড়ি ফিরে দেখে ঘরের দরজা খোলা। রমেন আস্তে আস্তে ঘরে ঢুকে। ঘরের ভিতর অন্ধকার ছিল। সে তখন মিলিকে ডাকতে থাকে, কোনো সাড়া শব্দ পায় না। এরপর হঠাৎ করে নির্মল বেরিয়ে আসে এবং রাজাও। দুজনে রমেনকে ধরে অনেক মারধর করে এবং ভয় দেখিয়ে তার সব সম্পত্তি তাদের নামে লিখিয়ে নেয় এবং পরে তাকে হত্যা করা হয়। এরপর পুলিশকে ঘুষ দিয়ে কেস বন্ধ করিয়ে দেয়, কিন্তু নিয়তি থেকে বাঁচাতে পারেনি। এক মাস পরে রাজাকে তার ঘরের সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। আর তার কিছুদিন বাদে নির্মলকে আম গাছটার নিচে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। কত সুন্দর সংসারটা শেষ করে দিল শয়তানগুলো।
ভালো হয়েছে ওদের সাথে যা হয়েছে, ঈশ্বর যা করে ভেবেই করেন। আমি মনে ভাবছি কথাগুলো। সিধু দাদু বলে উঠলেন, মলির অতৃপ্ত আত্মা তার প্রতিশোধ নিয়েছে, কিন্তু সে মুক্তি পায়নি। এখনও তার আত্মা কাঁদে তার ছেলের জন্য। তখন আমি বললাম, তার ছেলে তো মারা গেছে, আর আমরা তো তার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাদের সাথে এমন কেন হচ্ছে বলুন দাদু? দাদু বললেন, কারণ তোর ভাই নীলের নতুন জন্ম, আর আত্মা আত্মাকে চিনে ফেলেছে, তাই সে তাকে নিজের সাথে নিয়ে যেতে চাইছে। আমার তো মনে হচ্ছিল যেন সিনেমার গল্প শুনছি। বাড়ির গেটের সামনে এসে দেখি দাদু দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, ঠাম্মার কথা কাউকে বলেনি তো? দাদু জানালো, না, সে কাউকে কিছুই জানায়নি। বলেছে ঠাম্মার শরীরটা ভালো নেই, তাই বিশ্রাম নিচ্ছে, কেউ যেন বিরক্ত না করে। সিধু দাদু গেটের ভিতরে পা দিতেই জোরে হাওয়া দিতে লাগলো, যেন আমাদের উড়িয়ে নিয়ে চলে যাবে। সিধু দাদু কিছু একটা করলেন, তাতে হাওয়া থেমে গেল। দাদু আমাকে আর সিধু দাদুকে নিয়ে ঘরে ঢুকলেন। বাবা তো দেখেই রাগারাগি শুরু করে দিল। দাদু বাবাকে ধমক দিয়ে সিধু দাদুকে তার বন্ধু বলে পরিচয় দিয়ে চুপ করতে বললেন। মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে হাত জোড় করে প্রণাম করে বসতে বলল পুরোহিত দাদুকে। সিধু দাদু মাকে উদ্দেশ্য করে বললেন, কি রে মা, এতদিন বাদে এলাম, তোর সেই আদা চা খাওয়াবি না? মা দেখলাম খুব খুশি হয়ে বলল, এখনই আনছি কাকাবাবু। তাদের কথা শুনে মনে হলো যেন কত দিনের চেনা, কিন্তু মা তো ওনাকে আগে দেখেনি, কিছুই বুঝতে পারছিলাম না। সিধু দাদু আমার দিকে তাকিয়ে হাসলেন। এবার নব ঘরে ঢুকলো, আবার সেই হিংস্র চাহনি, যেন আমাকে শেষ করে দেবে। তখন সিধু দাদু উঠে নবর কাছে গেলেন এবং নবর মাথায় হাত বোলাতে বোলাতে হাতটা থামিয়ে দিয়ে মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। নব একটু কেঁপে মাটিতে লুটিয়ে পড়ল। বাবা দেখে তো চেঁচামেচি শুরু করে দিল, কিন্তু সিধু দাদু কোনো কিছুতে ভ্রক্ষেপ না করে জলের জগ থেকে জল নিয়ে নবর মুখে জলে ছিটে দিল। একটু পরেই নব উঠে বসল, আর নব শুধু বলল, মা। আচমকাই রান্নাঘর থেকে বেরিয়ে এলো। নব মাকে দেখে চেঁচাতে আরম্ভ করলো, না মা। আচমকাই মায়ের মুখ চোখের আকৃতি বদলে গেল। চুলগুলো খোলা, মুখের চামড়াগুলো ভয়ঙ্কর, চোখটা টকটকে লাল, আর কি ভয়ানকভাবে দেখছে। হঠাৎ পুরোহিত বলে উঠলেন, আমি তোকে দেখি বুঝেছিলাম যে তুই মলি, আর একবার পরীক্ষা করতে চেয়েছিলাম, তাই চায়ের কথা বলেছিলাম, কিন্তু তুই চেনা মানুষের মতন ব্যবহার করলি, আর আমি নিশ্চিত হয়ে গেলাম।
তখন মা এবার রেগে গিয়ে বলল, জেনেও কিছু করতে পারবে না, আমি নিজের ছেলেকে নিয়ে যাবই। বাবা কিছু বলতে যাচ্ছিল, অমনি মা এক ধাক্কা দিয়ে ফেলে দিল বাবাকে। আমি বললাম, মা এসব তুমি কি করছো? হঠাৎ নব চিৎকার করে বলে উঠল, এ আমার মা না, এ পেতনি। আমার মাকে মেরে ফেলেছে বাগানের পিছনে। মা মা বলে কাঁদতে থাকে নব। আমিও কান্নায় ভেঙে পড়লাম শুনে। বাবা কিছু বিশ্বাস করে উঠতে পারছিল না। হঠাৎ মলির পেতনি এসে নবকে চেপে ধরে আর বলে, ও ঠিকই বলেছে, তোর মা আর তোর ঠাম্মাকে আমি মেরেছি। তোর দাদু অন্ধকারে আমায় দেখতে পায়নি। এবার আমার নীলকে নিয়ে যাওয়ার পালা। সেই এক হাড় হিম করা হাসি। পুরোহিত দাদু বললেন, আমি মন্ত্র উচ্চারণ করে ওকে শেষ করে দিচ্ছি। আমার সাথে দাঁড়িয়ে কাউকে এই কাসরটা বাজাতে হবে। আমি এগোচ্ছিলাম, কিন্তু দেখলাম দাদু হাতে নিয়ে বাজাতে শুরু করে দিয়েছে আর পুরোহিত মন্ত্র উচ্চারণ শুরু করেছেন। মলিপেতনি রাগে আরও ভয়ঙ্কর হয়ে উঠল, ঘরে সব কিছু ছুটতে আরম্ভ করল। তখন দুই দাদুর মাথা ফেটে রক্ত ঝরতে লাগলো, কিন্তু আঘাতেও তারা থামল না। এবার আর মলি সহ্য করতে পারল না, তাই সে বলল, একটা প্রাণ আর ঘরটাকে শেষ করে যাবে বলল। আমি অবস্থা বেগতিক দেখে দাদুর হাত ধরে টেনে বাইরের দিকে পালাতে যাব, হঠাৎ দাদু আমাদের ধাক্কা দিয়ে ঘরের দরজা বন্ধ করে দিলেন। শুধু একটা আর্তনাদ আর সব শেষ। পুরো বাড়িটাই ধূলিসাৎ হয়ে গেল। পরে রইলাম আমি, বাবা আর নব। আমাদের জীবন বাঁচাতে সিধু দাদু আর আমার নিজের দাদু দুজনই প্রাণ দিয়ে দিলেন। এরপর বাবা ঠাকুর পূজা আর অলৌকিক এই দুটোকেই মানা শুরু করলেন।